জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
হয়ে গেছে তো, হয়ে গেছে, আপনার চলে আসুন, বেরিয়ে আসুন, ভিড় করবেন না এই জায়গা।
এই মা অনেক উপকার পেয়েছে বললো। বলো মা, সোনা ঠাকমা একটু এগিয়ে আয়।
আমি তো রসুলপুরে বাড়ি আমার। আমি আসামে গেছিলাম, ওইখানে তোমার ভিডিও দেখেছি মা। সেইখানে আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছি শুধু। আমি আগে বাথরুম করতে বসতে পারতাম না, আমার একটু ব্লাডের সমস্যা, পা হাত পা ফুলে যায়, একটা ওষুধ না খেলে আমি বাঁচবো না, আমাকে ডাক্তার ছেড়ে দিয়েছে। তারপর আমি কৃষ্ণকালী মায়ের নাম সবসময় জপ করি, উঠতে বসতে সব কিছুতে আমি সবসময় ভিডিও দেখি। তারপরে এখন আমি বাথরুম করতেও বসতে পারি। আমার এখন সেই মনে হয় পাটা ভার, কিন্তু আমার সেই ব্যথাটা নেই মা। আমি বুঝতে পারি, আমি সবসময় জপ করি।
কোথা থেকে আসছো মা?
আমি রসুলপুর থেকে এসেছি।
মায়ের জন্য পুজো নিয়ে এসছো?
হ্যাঁ।
দাও তোমরা উলুধ্বনি।
মায়ের জন্য এগুলো শাখা পলা সিঁদুর এগুলো।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী
মা, রাখ মা, রাখ মা।
দাঁড়াও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যাবে।
দেখি মা।
দেখা এখানে দেখা মা, ইয়েতে একটু ফোনগুলো সাইলেন্ট করো মা।
সবাই সাইলেন্ট করবে, এক জায়গায় জটলা হয়ে যাচ্ছে, লাইনটা
ভক্ত তুলতে বলো, ভক্ত তুলতে বলো, নিচ দিয়ে ভক্ত তুলো, ভক্ত তুলো।
আর নেই তো।
হয়ে গেল।
হয়ে গেছে অবস্থা।
কি উপকার হয়েছে বলো মা?
আমার কোমরে খুব যন্ত্রণা ছিল, ব্যথা যেমন যন্ত্রণা তেমন ব্যথা ছিল। তা আমি ভিডিও দেখে তারপর আমি মায়ের নাম জপ করি। তা আমি কিছুদিন জপ করার পরে আমি উপকার পেয়েছি। আমি সেই শিলিগুড়ি থেকে এসেছি।
মা শিলিগুড়ি থেকে আসছে। মায়ের দীর্ঘদিনের কোমরে ব্যথা যন্ত্রণা সব কিছু মায়ের নাম জপ করে।
হ্যাঁ, যন্ত্রণা। হ্যাঁ।
দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক, বলো মা কি উপকার হয়েছে তুমি নিজে বলো।
আমি এখান থেকে আমার ইউটেরাসে টিউমার হয়েছে। আমি এখান থেকে বলেছেন যে একটা করে প্রত্যেক দিন ফুল খেতে, আমি সেই করছি, মায়ের ফুল নিয়ে গিয়ে খেয়ে খাচ্ছি, আমি ভালো আছি।
আগের থেকে অনেক?
তো আগের থেকে অনেক ভালো আছি।
কবে এসেছিলে মা?
আমি এক মাস 20-10 দিন আগে এসেছি।
কবে এসেছিলে তুমি এখানে?
এক মাস 10 দিন আগে।
কোথা থেকে আসছো?
আজ আমি হরিপাল থেকে আসছি।
দাও তোমরা উলুধ্বনি। প্রচুর বাইরে ভক্ত আছে এখনো, বাইরে প্রচুর ভক্ত।
না না, অল্প আছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা প্রথমে এসছে পড়া মা, বলো কি উপকার হয়েছে বলো।
হ্যাঁ, ওই যে আমার বগলে একটা টিউমারের মতন হয়েছিল, এই মায়ের ত্রিশূলটা থেকে বাড়ি গিয়ে দিন 15-র মধ্যে দেখে আস্তে আস্তে এখন একদমই পুরো ভালো হয়ে গেছে।
ত্রিশুলটা কাজ হয় মা?
হ্যাঁ মা, কাজ হয়।
কোথা থেকে আসছো মা?
আমি ত্রিবেণী থেকে এসেছি।
কবার এলে?
এই নিয়ে দুবার হলো।
প্রথমবারে এসেছিলে তুমি আমাকে বলেছিলে বগলার টিউমার হয়েছে মা, তুমি ত্রিশুলটা ঠেকিয়ে আমি দিয়েছিলাম।
হ্যাঁ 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 দিয়েছি।
ত্রিশুলে কাজ হয়?
হ্যাঁ, কাজ হবে।
দাও তোমরা উলুধ্বনি।
তুমি বলে তুমি নিজে বললে আমি
থাক সোনা মায়ের জয়। এই মা কতটা উপকার পেয়েছে আর মা কি বলে এসছে মায়ের মুখে শোনা যাক, বলো মা।
আমাকে স্বপ্ন দেখিয়েছিল মা, যে হিন্দিতে বলেছে, আর মায়ের মুখ দেখিয়েছিল, বলেছিল হিন্দিতে বলেছিল মুঝে প্লাস্টিক কা মালা চাড়াও, তাই আমি কিনে এনে মাকে পরাচ্ছি।
তুমি কাকে দেখেছিলে, মাকে না আমাকে?
তোমাকে দেখেছিলাম।
এই মা আমাকে দেখেছে। আর বলো মা কি উপকার হয়েছে মা?
মা আমার আগের বার পরীক্ষা দিয়েছিল, তা ব্যাক এসেছিল। আমি মায়ের কাছে এসে বলে গেছি, মা তুমি এবার পাশ করিয়ে দাও, আমি তোমার কাছে সোনার টিপ দিয়ে পুজো দিয়ে যাবো। আমার মেয়ে পাশ করে গেছে, তাই আমি মার কাছে সোনার টিপ দিয়ে পুজো দিয়ে গেলাম।
কোথা থেকে আসছো মা?
আমি অশোকনগর থেকে এসেছি।
অশোকনগর থেকে মা আসছে, মাকে সোনার টিপ দিয়েছে। আমি জানি না মা কেন আমার রূপে যান, আমি জানি না মাকে আমি কতটা ভালোবাসি, আমি কতটা ভালোবাসতে পারবো মাকে। শুধু মাকে একটা কথা বলি, মা আমি তোমায় ভালোবাসি মা, কৃষ্ণকালী মা আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় খুব ভালোবাসি মা। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
দাও উলুধ্বনি, দাও
মা মালাটা।
ও এখানটা যে আমরা আসতে পেরেছি এটাই অনেক, সবার ভালোবাসা, আর কিছু না মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার ছোট্ট একটা সেবিকা আছে, তার নাম তিয়াসা, অনেকে দেখেছেন হয়তো তিয়াসা মা। ওরাও কিন্তু এক ভক্ত হিসাবে এসেছিল। তা তারা আমার সেবক সেবিকা, আমার সন্তান হয়ে গেছে। ওইটুকু মেয়ে যতটা পারে আমাকে যথেষ্ট হেল্প করে, ভক্তদের শরবত করে দেওয়া, ভক্তদের এটা সেটা খুব মানে সুন্দর নিজের উদার মনে করে করে। ওইটুকু মেয়ে পড়াশোনা করে, স্টুডেন্ট। তিয়াসা মা কই রে?
নিচে আছে, দেখি দিচ্ছি।
খুব ভালোবাসে ঈশ্বরকে। মায়ের জন্যে লুচি ভোগ এনেছিল, জন্মদিন ছিল, হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন।
মায়ের জন্য নিজে হাতে মা ভোগ করে নিয়ে এসছে, লুচি ভোগ। মায়ের জন্য অনেক লুচি নিয়ে এসছে। দাও তোমরা উলুধ্বনি। ডাকো মা, পিয়াসাকে ডাক মা, একটু মাকে সেবা দিয়ে ওর মুখে দিয়ে দিই।
হ্যাঁ রাখি। ওমা, আমি লেবু নিয়ে এসেছি ইয়ের সাথে।
বেশ, তুমি দাও।
রেখে দিচ্ছি।
হ্যাঁ দেখ মা, মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, নিজের মুখে বলে বলো মা।
মা, আমি রামনবমীর দিন এখানে প্রথম আসি মায়ের কাছে। আমার স্বামী বাইরে কাজ করে, বাড়ি আসতো না, মানে আমি ফোন করলে আমার সঙ্গে ফোনে কোনো যোগাযোগও রাখতো না। আমি ফোন করলেই কেটে দিত, ও তো নিজে ফোন করতোই না। আমি মায়ের কাছে আসার পর আমি এক সপ্তাহ পর থেকে আমার স্বামী নিজে ফোন করে, মা এখন বাড়ি আসে, সব কিছু আগের মতো হয়ে গেছে। মারধর করতো, মানে মেয়েদেরকে নিয়ে আমাকে রাত্রের বেলা তো বাড়ি থেকে বের করে দিয়েছে, এখন সব পরিবর্তন হয়ে গেছে মা। আমি মায়ের কাছে মেনে গেছিলাম 5 রকমের ফল নিয়ে শাড়ি নিয়ে আমি পুজো নিয়ে আসতে এসেছি।
মা তাই দিয়েছো 5 রকম ফল মায়ের জন্য। মাকে মা কবে এসে রামনবমীর দিন এসেছিলে?
রামনবমীর দিন আমি প্রথম এসেছিলাম।
আমি ভক্তদের ভুলে যাই, কিন্তু ভক্তরা মনে রাখে। যাই হোক, মা দয়াময়ী,
আমার ইচ্ছা আমি আমার স্বামীকে নিয়ে যেন আমার মায়ের কাছে আসতে পারি।
মা দয়াময়ী, মা কৃপাময়ী। ত্রিশূলে কাজ হয়, বুড়ো আঙুলে কাজ হয়।
হ্যাঁ মা, হ্যাঁ।
স্বামীর নাম দিয়ে আমি ঝেড়েছিলাম। দাও তোমরা উলুধ্বনি। জয় সোনা মায়ের জয়। এই মা, মাকে খুব সুন্দর।
যা।
কোথাকার শাড়ি বলি বল মা একবার।
রাজস্থানে।
মা জয়পুর রাজস্থান থেকে মা এসছেন।
হ্যাঁ হ্যাঁ।
মা অনেক উপকার পেয়েছেন, মাকে দুটো সুন্দর শাড়ি দিয়েছেন, আরো মাকে অনেক কিছু জিনিস দিয়েছেন। বলো মা কি উপকার হয়েছে?
আমার স্বামীর এই যে এই জায়গাটা 7 বছর ধরে ব্যথা ছিল, যন্ত্রণায় মানে বসতে পারতো না, কাজ করতে পারতো না। মায়ের নাম করে ভালো হয়ে গেছে। সুগার আছে। আমার মেয়ে মাকে দেখতে পেয়েছে, মানে ভয় পেয়ে গেছে। মা গিয়েছিল, মা মাথায় হাত বুলিয়ে দিয়েছে, রজনীগন্ধা ফুল দিয়েছে মায়ের হাতে আজকে। বলছে মা আমার কাছে এসেছিল।
অনেক উপকার হয়েছে এই মা রাজস্থান জয়পুর থেকে আসছেন মা।
হ্যাঁ, মা গেছিল।
আর স্বামী 7 বছর ধরে যেখানে পেটে ব্যথা যন্ত্রণায় কাজ করতে পারতো না, শুধু মায়ের নাম জপ।
হ্যাঁ, ভালো হয়ে গেছে।
সেদিনই বলি তাবিজ কবচ মাদুলি কিচ্ছু না, শুধু
কিচ্ছু না।
মায়ের নাম।
মায়ের নাম
মায়ের নাম জপ। কি
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
একটা পুচকু লক্ষ্মী এসছে।
হ্যাঁ,
এই মা, তুমি এত বড় মালা এনেছো, কোথা থেকে আসছো মা তুমি?
দেখলাম আমি যখন উঠছি তখন দেখলাম মায়ের,
মধ্যমগ্রাম থেকে আসছো। মায়ের গলায় পরিয়ে দেবো না ভারী নিয়ে দাঁড়িয়ে থাকবি?
সেই আমি দেখছিলাম, শুধু লাগছে দেখতে।
দিয়ে তোরা উলুধ্বনি। কোথা থেকে মায়ের কাছে কৃপা পেয়েছো মা?
মায়ের জন্য মানত করেছিলাম, মায়ের খুব শরীর খারাপ ছিল।
অনেক উপকার হয়েছে, শুনে নাও মা, বলো মা কি উপকার হয়েছে?
আজকে প্রথম এসেছি, মায়ের খুব শরীর খারাপ ছিল তো মাকে দেখে মা তুমি আশীর্বাদ করো মা, আমার মা
কোথা থেকে আসছে বলে মা? মধ্যমগ্রাম থেকে মা আসছে। মা খুব অসুস্থ ছিলেন, মা ঘরে বসে মায়ের মানসিক করেছিলেন যদি ভালো হয় তাহলে মায়ের কাছে যাব, মায়ের পুজো দেবো, মাকে মালা দেবো, তাই নিয়ে এসছে। বাবা তুমি মায়ের জন্য শাড়ি এনেছো?
মা এই যে এগুলো
মায়ের কাছে কৃপা পেয়েছো? বলো মা।
দাও ওখানে গিয়ে।
থেকে নেট সেট পড়ছিলাম, পাশ করতে পারছিলাম না। যেদিন সেট পরীক্ষাটার আগের দিন বিকালে আমি মাকে দেখি, মার কাছে কামনা করি এবারই সেট পাস করব। খুব আশা যে মার কাছে আসবো, তোমায় দেখবো দু চোখ ভরে। আমি কবে থেকে শুধু ভাবছি আসবো আসবো, আসতে পারি না। তারপরে মা চেয়েছে তাই আজকে
কোথা থেকে আসছো মা?
রানাঘাট থেকে।
দাও একবার উলুধ্বনি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা আগেই বলেছে উপকার পেয়েছে, বলো মা।
হ্যাঁ, আমি কৃপা পেয়েছি মা, কৃপা পেয়েছি। আমার খুব অসুবিধা ছিল, এত অসুবিধা আমি বলতে পারবো না।
বাবা
আমি যাওয়ার পরের থেকে আমার বরের কাজ খুলেছে। ও মানে কাশ্মীরে আছে, কিন্তু আসবে, ও আসবে কাশ্মীরে।
বাবা কোথায় আছেন? বাবা কাশ্মীরের ভাষা কি হিন্দি? হ্যাঁ
ও বাঙালি, কিন্তু ভাষা ওই ওদের ভাষা আলাদা। কিন্তু কৃপা পেয়েছে।
বাবা কাশ্মীরি ভাষা বলতে পারেন বাবা?
ও আমাকে বলছে তাড়াতাড়ি যাও, একটু মাকে দর্শন করে আসো, করে আসো, করে আসো।
বাবা উপকার হয়েছে?
হয়েছে হয়েছে।
কাশ্মীরের ভাষা কি বাবা?
ফোনের ইয়ে খারাপ আছে,
বাবা কাশ্মীরে সার্ভিস করেন, বাবা অনেক উপকার পেয়েছেন।
গায়ে ভিড় হয়ে কি অবস্থা
তাই সবসময় বলি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাবাকে রাখ এখন মা।
বলো মা,
উপকার কবে এসেছিলে মা তুমি?
আমি 1-1.5 মাস আগে মা, আমি 1-1.5 মাস আগে এসেছিলাম।
মাকে দেখেছিস?
আমি সত্যি উপকার পেয়েছি, সত্যি সত্যি সত্যি। আমি যে পজিশনে ছিলাম, আমাদের মানে উপরে উঠে যাব সেরকম পজিশন ছিল, উপকার পেয়েছি। ওর জন্য ওর বাবাই বলেছে যাও, আবার যাও। কবে থেকে বলছে যাবা যাবা, যাচ্ছ না কেন?
কাউকে কিচ্ছু বলতে হয় না, কেউ যদি মনে মনে থাকেন কাউকে কিচ্ছু বলতে হয় না।
ও মা, মা বলছি একটু ত্রিশূল ঠেকাও মা,
মনের কথা যদি মনে থাকে শুধু ত্রিশূল টাকা মনে মনে যদি মায়ের কাছে জানিয়ে যান কাজ হয়।
কাজ হবে। এটাই।
কিচ্ছু বলতে হয় না যে একটা আমাকে বলতে হবে মাকে।
আমি এইবার নিয়ে দুবার এসেছি মাত্র। মা আমার হালিশহর মা।
কোথা থেকে আসছো মা?
মা এই ননদের মেয়ে।
দাও তোমরা উলুধ্বনি। দেখা তুমি সবাইকে দেখা।
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
সিঁড়ি সিঁড়ি দেখা যাচ্ছে না। মারপিট করবি সব? হ্যাঁ? মারপিট হবে রেখে দে, মাকে দেখা, দেখিয়ে রাখ, দাঁড়া। জয় সোনা মা জয়। প্রচুর ভক্ত হয়েছে, আমি জানি দিনের পর দিন ভক্ত বাড়ছে। আমি যেন খুব ভক্তদের করতে পারি। আর সব থেকে বড় জিনিস, নিজেরা মারপিট ঝগড়া করবেন না। 2 মিনিট আগে 2 মিনিট পিছু। এত ভক্ত দেখা বা সিরিজ দেখা, প্রচুর ভক্ত হয়েছে তো। মারপিট করছিস, মারপিট করছিস নাকি তোর সব? মারপিট করে সব রোগে রোগ ধরাবি নাকি রে? হ্যাঁ? মায়ের কাছে এসে মারপিট করে রোগ ধরাবে সব। এই মা মাকে সোনার জিভ দিয়েছে। দেখ গল্প কর, তোরা গল্প কর নে, গল্প কর। উলুধ্বনি দে রে।
সবাইকে শরবত দাও, শরবত দেওয়া হচ্ছে। দিদি এদিকে দেখান, শরবত দিচ্ছে, শরবত।
আমার মেয়ে একজনকে ভালো হয়েছে রাহুল বলে।
সবাইকে যেন শরবত দাও, কেউ মারপিট করিস না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, তাই মা ডালা ভর্তি করে নিয়ে এসেছে। বলো মা, বলো কি উপকার হয়েছে?
আমার পায়ের যন্ত্রণা কমেছে, কোমরের যন্ত্রণা কমে গেছে, আমার মেয়ে পাস করেছে, সেই জন্য।
পায়ে যন্ত্রণা হতো, মায়ের ত্রিশূল কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, এক মাস হয়ে গেল।
কবে এসেছিলে মা? তিনবার হলো এই নিয়ে। কোথা থেকে আসছে মা?
চিনি খেতে।
সিঙ্গুর থেকে এসছে মা, তিনবার হলো। মায়ের পায়ে যন্ত্রণা করছে, ভালো হয়েছে। বাবার কোমর যন্ত্রণা ভালো হয়েছে, মেয়ে ভালোভাবে রেজাল্ট করেছে। আর কি উপকার পেয়েছে বললে? বল। 14 বছর টয়লেট করছিল, দিয়ে
এখানে আসতে ভালো হয়েছে।
বিছানা টয়লেট করে ফেলতো।
হ্যাঁ, শুধু একদিন ছাড়াই টয়লেট করে ফেলতো।
মানে এটা রোগ কিন্তু জানো তো, আগেও অনেক ভক্ত এরকম ভালো হয়েছে, ভালো হয়ে গেছে মা।
এসছে একবার, হ্যাঁ ভালো হয়েছে।
আগে এসেছিলে?
হ্যাঁ, একবার এসেছিলাম শিবরাত্রির পরে।
কোথা থেকে আসছো মা?
আমি বাটানগর থেকে।
শুনতে পেলে?
মা, আমি এখানে কি একটু ডালাটা সাজাতে পারি কি?
ডালা সাজাবেন?
হ্যাঁ, মাকে একটু পাশে দিয়ে দেবো মায়ের।
মা কোথা থেকে আসছে বললে?
বাটানগর।
ঠিক আছে, মায়ের কৃপা পেয়েছিস তো?
তো পেয়েছি,
তারা মাথায় ভাই লাগছে তারা। আর কে বল, আর কি উপকার পেয়েছিস? ওই রে মা, উপকার হয়েছে? হ্যাঁ উপকার হয়েছে, যা নিয়ে যা।
আমার মেয়ে ভালোভাবে পাস করেছে, জয়েন্ট পরীক্ষা দিয়েছে, যেন ভালো রেজাল্ট হয়। আর জেনফার যেন মায়ের আশীর্বাদে আরও মনোযোগ করে পড়ে যেন কার হাতে পায়ে ধরে নিজে যেন নার্সের, সরকারি নার্সের চাকরি পায়।
আর কে পেয়েছো? এই দাঁড়া, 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 যাবি? উলুধ্বনি। জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। নে দিদি, রেখে দে দিদি। জয় সোনা মায়ের জয়। এই মা, এই মা এসি বলেছে, বল মা, এখানে
এখানে এখানে এখানে।
বলো মা, কি উপকার হচ্ছে দিদি মা?
হ্যাঁ, উপকার হয়েছে। হ্যাঁ, মন্দিরে গিয়ে শিব মন্দিরে আজ পর্যন্ত 20 বছর যেতে পারিনি, সেখানে আমি এই প্রথমবার এতগুলো বছর পর আমি প্রথম গেছি, কোথায় ভালো হতে পারিনি। আর শুধু তোমার দয়া মায়ার দয়াতে আমি আজ ভালো হয়েছি, সুস্থ হয়েছি। সত্যি মা, তুমি অপূর্ব মা। তোমাকে সব সময় কৃষ্ণ রূপে দেখি, আমি কালী রূপে দেখি, আমি লক্ষ্মী রূপে দেখি, মানে কি বলবো, অন্নপূর্ণা রূপে, সব রূপে আমি তোমাকে দেখি সারাক্ষণ। আমাকে 24 ঘন্টা কৃষ্ণ কালী মা আমার সাথে কথা বলে 24 ঘন্টা। সেদিন না খেয়ে গেছি, আমাকে বলছে তুই কেন খেলি নি, তুই চলে এলি কেন, খেয়ে আসবি, যখনই যাবি তুই খাবি, না হলে আসবি না, আমাকে বলছে।
আর কি উপকার হয়েছে বলো? আর কি উপকার হয়েছে বলো মা?
আমার বাড়িতে পশু আছে, তারা 3-4টা টিউমার হয়েছিল, তাদেরও ভালো হয়েছে। বাড়িতে সবই ভালো হচ্ছে এখন। এখানে আসার পর থেকে সবই ভালো হচ্ছে। এই আমি অত কষ্ট পাচ্ছিলাম, এখানে এসে আসার পর থেকে ধীরে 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 ভালো হচ্ছে।
25 বছরে যে জিনিস হয়নি সেখানে এখানে এসে হয়েছে।
হ্যাঁ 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 হয়েছে হয়েছে।
কবার এলে মায়ের কাছে?
আমি এলাম পাঁচবার এসেছি।
কোথা থেকে আসছো মা?
আমি বিষ্ণুপুর থেকে আসছি, বাঁকুড়া বিষ্ণুপুর থেকে আসছি।
দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
ঠিক আছে দিদি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আগেও বলেছে অনেক মা উপকার পেয়েছি, এই মা মায়ের মুখে শোনা যায় কতটা উপকার হয়েছে বলো মা।
আমি গেল মাসে এসেছিলাম, বুকে খুব যন্ত্রণা হয়েছিল এই বাসাটের বুকটা, মা ত্রিশূল ঠেকানোতে আমি অনেক ভালো আছি আগের থেকে, একদমই কমে গেছে, আমি উপকার পেয়েছি। আর আমি এমনি ছোট ছোট অনেক কিছু মাকে ডাকি, মা আমার ডাক শোনে।
কোথা থেকে আসছো মা তুমি?
ব্যারাকপুর থেকে।
কবে এসেছিলে বললে?
গেল মাসে 15 তারিখেই এসেছি।
দাও তোমরা উলুধ্বনি। মাকে দেখা, স্টপ করো, স্টপ করো, স্টপ করো। মাকে দেখাও, অন করে দিয়েছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক মা কতটা উপকার পেয়েছে। মা বলো মা।
আমার ক্যান্সার হয়েছিল, আরজিকরে আমি 6টা কেমো নিয়েছি। এখান থেকে মায়ে যাওয়ার পর রিপোর্ট করিয়ে সিটি স্ক্যান করে রিপোর্টও ভালো, আর রক্ত ক্যান্সারের রক্ত রিপোর্টও ভালো।
এবং 3 মাস পরও যেতে বারণ করে দিয়েছে, এই রক্ত রিপোর্ট করে যেতে।
3 মাস পর বলেছে আবার যেতে বলেছে,
মানে ত্রিশূলটা কাজ হয়, কাজ হয় মা।
রক্ত রিপোর্ট করে যেতে। আমার যেন একবারে নির্দোষী ভালো হয়ে যায়। আমি মায়ের কাছে, আমি আরামবাগ কাপসিট থেকে আসছি।
কোথা থেকে আসছো মা? কবে এসেছিলে তুমি?
আমি এই আজকে 1 মাস আগে এসেছিলাম।
এক মাস আগে মা এসেছিল। আমি এটাই বলতে চাই, শুধু মায়ের নাম জপ করুন প্রাণ ভরে, মা সব পারে, পৃথিবীর সৃষ্টিকর্তা উনি, উনি সব পারে। আমি ভক্তদের বারবার বলি, মন প্রাণ ভরে শুধু মাকে ডাকুন। দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধ করুন।
ওটাই হাত দাও, ওটাই হাত দাও।